আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ২০২৫ সালে তোমাদের সকল ধরনের পরীক্ষার যে সময় সেটি ঘোষণা করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। তো আমরা এখানে সেই তালিকাটি দেখতে পাচ্ছি। আমি তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দেব যে ২০২৫ সালে তোমাদের কখন কোন পরীক্ষা হবে। এই পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে অর্ধবার্ষিকী বা প্রাক নির্বাচনী পরীক্ষা, এর পাশাপাশি রয়েছে নির্বাচনী পরীক্ষা এবং সবশেষে রয়েছে বার্ষিক পরীক্ষা। অর্থাৎ ২০২৫ সালে এই যে নির্দেশনা তোমরা দেখতে পাচ্ছ, এই নির্দেশনা অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। যেমন প্রথম পরীক্ষা যেটি হচ্ছে অর্ধবার্ষিকী বা হাফ ইয়ারলি এক্সাম যেটাকে আমরা বলে থাকি, সেই পরীক্ষাটি মূলত তোমাদের ২৪শে জুন ২০২৫ তারিখ থেকে ১০ জুলাই ২০২৫ তারিখ এর মধ্যে অনুষ্ঠিত হবে এবং এখানে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে ১২ দিন। অর্থাৎ এই ১২ দিনের মধ্যে তোমাদের এই পরীক্ষাগুলো নিতে হবে এবং সেই পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে সেই তারিখও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে ২৭ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ রবিবার। এটি হচ্ছে মূলত তোমাদের অর্ধবার্ষিকীর যে সম্ভাব্য তারিখ সেটি। এরপর রয়েছে নির্বাচনী পরীক্ষা। তো নির্বাচনী পরীক্ষা মূলত ১৬ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ এই তারিখ অনুষ্ঠিত হবে এবং শেষ হবে ৩০ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ সোমবার। তো এখানেও মূলত এই নির্বাচনী পরীক্ষার জন্য ১২ দিন নির্ধারণ করে রাখা হয়েছে বা বরাদ্দ রাখা হয়েছে। এই ১২ দিনের মধ্যে ১৬ অক্টোবর থেকে ৩ নভেম্বর তোমাদের নির্বাচনী পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে ১০ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দে। তো তোমরা এখান থেকে নির্বাচনী পরীক্ষার যে সম্ভাব্য সময় সেটা দেখে নিলে। সবশেষে আমরা যে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করি সেটি হবে কবে দেখো, ২০ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ এবং সেটি শুরু হবে এই তারিখে এবং শেষ হবে ৭ ডিসেম্বর ২০২৫ এই তারিখে এবং এখানেও যথারীতি ১২ দিন সময় বরাদ্দ থাকবে এবং সবশেষে ৩০ ডিসেম্বর এই তারিখে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। তো এই হচ্ছে মূলত তোমাদের সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার সময়সূচি ২০২৫ সালের জন্য। তো এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, সেই নির্দেশনাগুলো আমরা একটু দেখে নিচ্ছি। দেখো বলা হয়েছে কি যে শিক্ষাবর্ষ হবে ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। তোমাদের আগামী ১ জানুয়ারি থেকে বই বিতরণ করা শুরু হবে, তোমরা সেটা আগেই জানো। ২ নম্বর বলা হয়েছে উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত ১ বছর সংরক্ষণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় ১২ কর্মদিবসের বেশি হবে না। এরপর ৩ নম্বর বলা হয়েছে স্ব স্ব বিদ্যালয়ে পরীক্ষার প্রশ্নপত্র নিজেরাই প্রণয়ন করবেন, কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া যাবে না। এখন থেকে কিন্তু তোমাদের প্রত্যেকের স্কুলের পরীক্ষা প্রশ্নপত্র অনেক ব্যতিক্রম হবে এবং সেটি কিন্তু স্কুল কর্তৃপক্ষ নিজেরাই করবে। এক স্কুলের প্রশ্নপত্রের সাথে কিন্তু অন্য স্কুলের প্রশ্নপত্র মিলবে না। শুধুমাত্র পাবলিক পরীক্ষা ব্যতীত অন্য সকল যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু শুধুমাত্র, সে পরীক্ষার প্রশ্নপত্রগুলো কিন্তু শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষই প্রণয়ন করবেন।
চারে বলা হয়েছে পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না, তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে পূর্বানুমতি গ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে আমরা যে তারিখগুলো আলোচনা করলাম এই তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের এই সকল পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই তারিখের মধ্যে স্কুল কর্তৃপক্ষ কোনো প্রকার পরিবর্তন আনতে পারবেন না। এবার দেখো সবশেষে বলা হয়েছে যে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে ৭৬ দিন। অর্থাৎ তোমাদের বর্তমান যেরকম শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ২ দিন ছুটি রয়েছে, ২০২৫ সালেও কিন্তু সেটি বহাল থাকবে। ২০২৫ সালেও তোমরা শুক্রবার এবং শনিবার সপ্তাহে ২ দিন বন্ধ পাবে। তো আমরা দেখে নিলাম যে ২০২৫ সালে আমাদের শিক্ষাবর্ষটা আসলে ঠিক কেমন হতে যাচ্ছে, সেরকমই একটি নির্দেশনা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো হয়েছে। আমি সেটি তোমাদের সাথে আলোচনা করলাম। এরপরও নতুন কোনো আপডেট যদি আসে সেটি কিন্তু অবশ্যই কোর্সটিকায় আমি তোমাদেরকে জানিয়ে দেব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।